যদিও দেরি হয়েছে, ওই জন্য আমি আইতেছি, মুই রওনা।
বানারীপাড়া যে চাখার গ্রামে যে একটা গরু, আব্দুল সালাম নামের একটা গরু, সে আপনার গরু অনেক বড় গরু আমাদের এই এলাকায়। সে তার গরুর অন্তত 6-7 লাখ টাকা দাম আছে, তার যে গরুর যে চাই মানে বডি ওয়েট। তাতে তো আসলে একটা সমস্যা তো আছেই। এই অঞ্চলে এটা বাজারজাত করা একটু কঠিন এবং এগুলা বাজারজাত সাধারণত ঢাকা হয়। তা ঢাকা যদি সে নিয়ে যেতে পারে তা আলহামদুলিল্লাহ ভালো, তা বাজারজাত সে পাবে এবং সে ভালো, তার আশা তো অনেক। সে তার এইটা দ্বারা সে তার পারিবারিক একটা চাহিদা পূরণ করবে এবং সে বিদেশে পাঠাবে তার একটা পরিবারের সদস্য, আমি যতদূর জানি এরকমের তার আশা। এবং আমরা আশা করছি যে তার এই গরুটা বিক্রি করে সে তার এই যে পারিবারিক চাহিদাটা পূরণ করবে এবং তার দেখা দেখি আশেপাশে অনেক উদ্যোক্তা কিন্তু সৃষ্টি হচ্ছে এবং তারা যে ব্যক্তিগত জীবনে যে অর্থনৈতিক উন্নতি ঘটবে এবং পাশাপাশি জাতীয় অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। আমরা গরু পালার ক্ষেত্রে আমরা উৎসাহিত করি, এটা ঠিক, কিন্তু মার্কেটিংয়ের ক্ষেত্রে তো আমরা এটা যে কখন কোথায়, বরিশালের মানুষ যে বরিশালই মার্কেট করে তা কিন্তু নয়, ঢাকার অনেক মানুষ কিন্তু বরিশাল থেকে মার্কেট করে। এবং আমরা আশা করছি যে এই বিশেষ করে আমাদের যে চরমোনাইয়ের যে বাজার আছে, এই বাজারই যে বরিশালে বড় বাজার, এবং এখানে উনি যদি গরুটা উঠায় তাহলে এটা বিক্রি হয়ে যাবে আর কি। এবং ওনার তো পারিবারিক চাহিদা তার এই গরু থেকে সে পারিবারিক চাহিদা পূরণ করবে, তার একটা ফ্যামিলির সদস্য সে বিদেশে পাঠাবে এবং সে কিছু জমি রাখবে, এরকমের তার একটা আশা। এবং আমরা আশা করছি যে এই আশা তার পূরণ হবে এবং তার দেখা দেখি যে আশেপাশে যে নতুন উদ্যোক্তাও সৃষ্টি হচ্ছে বা হবে এবং ভবিষ্যতে। তবে আমাদের পরামর্শ, প্রাণী সম্পদ অধিদপ্তরের পক্ষ থেকে আমাদের পরামর্শ থাকবে যে আসলে উনি, আমরা শুনছি যে উনি প্রায় 3 বছরের অধিক এই গরুটা লালন পালন করে আসছে। কিন্তু আমাদের যে গরু হৃষ্টপুষ্টকরণ বা কোরবানির জন্য যে গরু প্রস্তুতি, আমাদের টার্গেট কিন্তু ওইটা না। আমাদের টার্গেট 3 মাস, 4 মাস, 5 মাসের মধ্যে সে গরু কোরবানির জন্য প্রস্তুত করবে এবং এই গরুগুলোই কিন্তু বাজারজাত বেশি হয় এবং এটা আমরা কিন্তু তাদেরকে এই ধরনেরই আমরা পরামর্শ দিয়ে থাকি। কিন্তু সবার চাহিদা তো এক নয়, তার একটা চাহিদা সে বড় গরু, এটা অনেকের পার্সোনাল একটা চাহিদা। তবে আমরা আশা করছি এবার এই বছরের উনি একটা ভালো মার্কেট পাবে এবং ওনার যে চাহিদাটা পূরণ হবে।
তারপরে গরুটা আমার ভালো লাগে অনেক, গরুটা অনেক বড় আর গরুটা অনেক সুন্দরও।
আসলে এখানে এরকম বড় গরু কোথাও নেই, যার কারণে আমরা প্রতিদিন এই গরুটাকে দেখতে আসি।
এরকম বড় গরু আগে কখনো দেখিনি।
আগের যেটা ছিল ওটা ফনি-১ আর এটা ছিল ফনি-২। এটাকে ন্যাচারাল খাবার খাওয়াই তারা বড় করতেছে, আমরা দেখতে আছি।
খাওয়াই গমের ভুসি, ভুট্টার ভুসি, খড়, মানে মডার ডেয়ারির ভুসি, কুড়া, এই মিলেই জিলেই 70 কেজি আমরা সকাল 8টায় দিই আর সকাল 3টায় দিই, আমরা মিলেই মিলেই এই খাওয়াই।
আমাদের 9টা গরু আছে এখন বর্তমানে। আর এখন বর্তমানে আমাদের যে বড় দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় গরু আছে আমাদের, গতবার ছিল ফণি, এবার ফনি-২।
এই আমার গরুটা ধরেন আপনি ওজন আছে একেবারে কম হইলেও 35 মণ গায়ে। এই ওজনওয়ালা গরু যদি অন্য বড় খামারি গইতো এরা বেচলে নিচে 20 লাখ টাকা। আমি সেরকম দামও পাই না, আর গ্রামে ওরকম বড় গ্রাহকও আসে না। এখন আমি যদি কোনো গ্রাহক থাকে আমি সুলভ মূল্যে বিক্রি করব। আমি থিওরি দেবে ভুসি, কুড়া, ওই খই,
নিয়ে দুই বেলায় 70 কেজি বেশি দেয়। আর
মেইন ছোলা বুটের ভুসি আছে।
ছোলা বুটের ভুসি। হ্যাঁ কি রাগ হয়েছে? হ্যাঁ দিই প্রতিদিন, প্রতিদিন ফিনিশ দিই, তো ই হয় না। তাহলে আমাকে এই কষ্টটা হইল না।
ব্যস্ত কষ্ট, এই গরুটা ব্যস্ত আমার নিচে 50,000 টাকা লাগবে। এই গাড়ি ভাড়া একটা গরু দৌড়ে
মানে এত শক্তি হয়ে যায়।
আগেরটা বাইরের জন্য
তোমার পাইতাম তাও মানে খুব উপকার হইতো আমার।
একদম। আমি যদি
দিয়ে কইছি, হ্যাঁ চ্যানেলে কইছেন একটা, এক চ্যানেলে একটা আগে আগেরটা আগে ওই ভিতর দিয়ে একটা মাংসের কুন্ডুলি থাকে না ভাই, ওই কুন্ডুলি হয়তো।
না, এটা তো